Hello friends, welcome back to my channel. আজ আমি তোমাদের ক্লাস নাইনের অপনয়ন পদ্ধতি অর্থাৎ অধ্যায় পাঁচ করাবো। আজ আমি তোমাদের পার্ট থ্রি করাবো। এর আগে আমি পার্ট ওয়ান পার্ট টু করিয়ে দিয়েছি। তো তোমাদের অঙ্কগুলো কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে ভিডিওগুলিতে অবশ্যই লাইক দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে নিও। কিছু জানার থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে নাও। আর যারা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো আজ আমি পার্ট থ্রি শুরু করছি। পার্ট থ্রিতে আমি তোমাদের নয়ের দাগ থেকে শুরু করব, ঠিক আছে? নয়ের দাগে কি আছে দেখো, অঙ্কটা আমি তুলে নিয়েছি। তো এটা আমি এক নম্বর সমীকরণ, এটা আমি দু নম্বর সমীকরণ দিলাম, ঠিক আছে? এক নম্বর সমীকরণ এটা, দু নম্বর সমীকরণ এটা। এখানে যদি সরল করে করি তাহলে অঙ্কটা অনেক বড় হবে, তার থেকে দরকার নেই। একে এক নম্বর সমীকরণকে আমি দুই দিয়ে গুণ করি, দু নম্বর সমীকরণকে এক দিয়ে গুণ করি। তাহলে এটাকে যদি দুই দিয়ে গুণ করি, দুইটা কার সাথে গুণ হবে? ওপরের রাশিগুলোর সাথে গুণ হবে। তাহলে এটা কি হবে? দুই একে দুই by x minus one plus দুই একে দুই বাই ওয়াই মাইনাস টু সমান তিন দুগুণে ছয়। এটা আমি তিন নম্বর সমীকরণ লিখলাম। আচ্ছা, একে এক দিয়ে গুণ করব। এক দিয়ে গুণ করা মানে যে সংখ্যাগুলো আছে সেগুলোই বসিয়ে দেবো। এক দুইয়ে দুই এটা, আর এখানে আছে প্লাস এক তিনে তিন বাই ওয়াই মাইনাস টু সমান এক পাঁচে পাঁচ, এটা হলো, ঠিক আছে? এবারে দেখো যোগ বিয়োগ করো, এটা আমি চার নম্বর সমীকরণ দিলাম, এটা তিন, এটা বইটা সরাই, ঠিক আছে? তো এটা যোগ বিয়োগ করলে দেখো এখানে প্লাস আছে, এখানে প্লাস, প্লাস প্লাস তো কাটাকাটি যায় না, তাহলে এটা সাইন চেঞ্জ করে নেবো। চেঞ্জ করে নেবো মানে সবগুলোই সাইন চেঞ্জ করবো। এটা হয়ে যাবে প্লাস থাকলে হয়ে যাবে মাইনাস, এটাও প্লাস আছে হয়ে যাবে মাইনাস, এটাও প্লাস আছে হয়ে যাবে মাইনাস, ঠিক আছে? তাহলে এটা প্লাস এটা মাইনাস কেটে দিলাম। এটা তাহলে যোগ বিয়োগ করবো, এটা কি two by y minus two, এটা মাইনাস হবে, আর three by y minus two, এটা আর সমান পাঁচ আছে ছয় মিলবে একদিকে। ওর এখানে লসাগুটা কি হবে? ওয়াই মাইনাস টু হবে, দুটো ওয়াই মাইনাস টু আছে তো, তাহলে ওয়াই মাইনাস টু হবে। তাহলে এখানে কি হবে? দুই বিযুক্ত তিন, এটা ওয়ান, অর দুই আছে তিন মিলবে minus one by Y minus two, এটা হলো। আর এখানে যা আছে ওয়ান, অর কোনাকুনি গুণ করো, এটা ওয়ান দিয়ে গুণ করলে হবে ওয়াই মাইনাস টু সমান এটা মাইনাস ওয়ান, অর ওয়াই সমান মাইনাস ওয়ান, এই দুইটা এদিকে গেলে হবে প্লাস দুই, অর ওয়াই সমান কী হবে, এক আছে দুই মিলবে এক দিতে, তাহলে ওয়াইয়ের মান আমার কী বেরোলো, এক বেরালো, ঠিক আছে। আচ্ছা, এখানে এখানে তোমার একটা জিনিস লেখা হয়নি, এক নম্বর সমীকরণকে দুই এখানে লিখে দিই, এক নম্বর সমীকরণকে দুই এবং দু নম্বর সমীকরণকে সমীকরণকে এক দিয়ে গুণ করে পাই, এটা গুণ করে পেলাম। এবারে কি হবে, এই যে ওয়াই, এটা এক নম্বর সমীকরণে বসাবো, এক নম্বর সমীকরণে সমীকরণে ওয়াই এর মান এক বসিয়ে পাই, ঠিক আছে। তাহলে এক নম্বর সমীকরণটা কি, এক নম্বর সমীকরণটা হচ্ছে যে one by x minus one plus one by, এখানে লিখি one by x minus one এখানে plus one by y minus two is equal to three. এটা তো এক নম্বর সমীকরণ। তাহলে ওয়াই এর মানটা এক, ওয়াই যেখানে আছে সেখানে এক বসাবো, or one by x minus one plus one by ওয়াইয়ের মান কত বসিয়েছি, ওয়াইয়ের মান এক মাইনাস দুই সমান তিন। পাতাটা উল্টে নিই, তাহলে এখানে কি বেরালো, ওয়ান বাই, আরেকবার লিখে নেব, one by x minus one, one by x minus one, এটা ছিল plus one by one minus two সমান থ্রি, সমান থ্রি, এই জিনিসটা ছিল তো। আচ্ছা, এবার দেখো, or one by x minus one minus one by, তাহলে এটা মাইনাস ওয়ান হবে, is equal to three, or one by x minus one, এখানে মাইনাসে মাইনাসে plus one is equal to three, one উপরে ওয়ান নিচে ওয়ান মানে ওয়ানই লেখা যায়, ঠিক আছে। One by x minus one সমান এখানে থ্রি, ওয়ানটা এদিকে গেলে হবে মাইনাস ওয়ান, এটা প্লাস আছে, এটা প্লাস আছে, তাহলে প্লাসে মাইনাসে এটা মাইনাসই হবে, আর মাইনাস এদিকে গেলে এটা হবে প্লাস, ঠিক আছে। Or one by x minus one সমান তিন একে চার, অর এক্স কোনাকুনি যদি গুণ করে দিই তাহলে কী হবে, এটা হবে four x minus four is equal to one, or four x সমান one plus four, or x সমান চার একে পাঁচ বাই চার। তাহলে এটাকে যদি আমি পূর্ণ ভাঙি কী হবে, চার একে চার, এক সমান এক পূর্ণ একে চার, অতএব অর এক সমান কী বেরোলো এক পূর্ণ একে চার। অতএব নির্ণেয় সমাধান, নির্ণেয় নির্ণেয় সমাধান এক্স সমান কি বেরিয়েছিল, এক্স সমান এটা বেরালো এক পূর্ণ একের চার, আর ওয়াই সমান কি বেরিয়েছিল এক। এটা অ্যান্সার। ঠিক আছে, নয়টা হয়ে গেল। এবার দশেরটা, এবারে দেখো দশের অঙ্কটা তুলে নিই। এখানে চোদ্দো by x plus y plus three by x minus y is equal to পাঁচ। আচ্ছা, তারপরটা আছে একুশ by x plus y minus three, না থ্রি নয়, one by x minus y is equal to two, এটা আছে। ঠিক আছে, এবারে দেখো এইটা এক নম্বর সমীকরণ, এটা দু নম্বর সমীকরণ। তাহলে এক নম্বর সমীকরণ দু নম্বর সমীকরণের মধ্যে আমি এইটাকে হাঁটিয়ে দেবো, x minus y x minus y, অর্থাৎ থ্রি বাই এটা ওয়ান বাই এটা। তাহলে একে কী করতে হবে, তিন দিয়ে গুণ করতে হবে, একে ওয়ান দিয়ে গুণ করতে হবে। তাহলে এটা ইন্টু ওয়ান করব, এটা ইন্টু থ্রি করব, দেখা যাক কী হয়। এক নম্বর সমীকরণে এক এবং দুই নম্বর সমীকরণে সমীকরণে তিন গুণ করে পাই পাই। তাহলে এক দিয়ে যদি গুণ করা হয় তাহলে কি হবে, এক দিয়ে গুণ করলে এক দিয়ে গুণ করলে হবে এক চোদ্দোই চোদ্দো বাই এক্স প্লাস ওয়াই, আর এখানে এক তিনে তিন বাই এক্স মাইনাস ওয়াই সমান এক পাঁচে পাঁচ। এটা হলো, এটাকে আমি তিন নম্বর সমীকরণ দিলাম। আচ্ছা, একে তিন দিয়ে গুণ করলে কী হবে, তিন একে তিন, তিন দুগুণে ছয় by x plus y minus এক তিনে তিন বাই এক্স মাইনাস ওয়াই সমান তিন দুগুণে ছয়। এটাকে আমি চার নম্বর সমীকরণ দিলাম। ঠিক আছে, দিয়ে এই যদি কাটাকাটি করি, সাইন আর চেঞ্জ করার দরকার নেই, এখানে কাটাকাটি হয়ে যাচ্ছে, তাহলে এটা এটা কেটে দিলাম। এইটা কি করব, সমান এটা পাঁচ যুক্ত ছয়। অর এটা যোগ করলে কি হবে, এটা হবে এক্স প্লাস ওয়াই, ঠিক আছে, এক্স প্লাস ওয়াই হবে। তাহলে এক্স প্লাস ওয়াই হলে এটা চোদ্দো প্লাস এটা সিক্সটি থ্রি, এটা সমান ছয় পাঁচে এগারো, অর চারে তিনে সাত, ছয় একে সাত, এটা by X plus Y is equal to এগারো। অর কোনাকুনি যদি গুণ করা হয় তাহলে কি হবে, এগারো ইন্টু এক্স প্লাস ওয়াই করলাম সমান সাতাত্তর করলাম, ঠিক আছে। অর এক্স প্লাস ওয়াই সমান কী হবে, সাতাত্তর বাই এগারো যদি করা হয় সাত এগারো সাতাত্তর, or X plus Y is equal to সাত, এটা দাঁড়ালো। এবারে দেখো এখানে এক্স প্লাস ওয়াই, এই যে এক্স প্লাস ওয়াই সমান কি বেরিয়েছে সাত, এক্স প্লাস ওয়াই সমান সাত বেরিয়েছে। তো আমার এখানে দেখো সমীকরণগুলো X plus Y X minus Y আছে, তাহলে আমি এক নম্বর সমীকরণে এক্স প্লাস ওয়াইয়ের মানটা বসিয়ে দেখি পাই কে কী পাই। তাহলে এখানে লিখি এক নম্বর এক নম্বর সমীকরণে এক নম্বর সমীকরণে এক্স প্লাস ওয়াই সমান সাত বসিয়ে পাই, বসিয়ে পাই, তাহলে এক্স প্লাস ওয়াই সমান সাত বসাবো, তাই তো? কি ছিল এখানে চোদ্দো বাই এক্স প্লাস ওয়াই ছিল, চোদ্দো বাই এক্স প্লাস ওয়াই ছিল, আর এখানে ছিল প্লাস প্লাস এটা ছিল three by X minus Y is equal to কত ছিল, is equal to five ছিল। অর এখানে চোদ্দো এক্স প্লাস ওয়াইয়ের মানটা কত বেরালো সাত, plus three by X minus Y is equal to পাঁচ, এটা অর সাত দুগুণে চোদ্দো কাটাকাটি করলে দুই হয়, ঠিক আছে। তাহলে এখানে লসাগু কত এক্স মাইনাস ওয়াই, এটা কি হবে তাহলে three by X minus Y সমান এখানে পাঁচ, এই যে দুইটা এদিকে নিয়ে চলে গেলাম বিযুক্ত দুই, ঠিক আছে। Or three by X minus Y সমান দুই আছে পাঁচ মিলবে তিন দিতে, অর কোনাকুনি যদি গুণ করি three into X minus Y is equal to three হয়, or X minus Y is equal to three by three, কাটাকাটি করলে কি হয় X minus Y is equal to one হয়। তাহলে এক্স প্লাস ওয়াই সেখানে বলে বেরিয়েছিল সাত, এখানে এক্স মাইনাস ওয়াই সমান বেরিয়েছে এক, ঠিক আছে। তুমি এখানে নাম দিতেও পারো, যে এখানে তুমি এটার নাম দিতে পারো যে এটা হচ্ছে যে তিন চার, এটা পাঁচ নাম্বার দিতে পারো সমীকরণ। আচ্ছা, ওইটা পাঁচ নম্বর সমীকরণ দিলে, আর এটা তুমি ছ নম্বর সমীকরণ দিলে, তাহলে পাঁচ আর ছ নম্বর সমীকরণ যোগ বিয়োগ করে পাই, ঠিক আছে। তাহলে পাঁচ নম্বর সমীকরণ সমীকরণ ও ছ নম্বর সমীকরণ সমীকরণ যোগ করে পাই, যোগ করে পাই, তাহলে কি হবে? X plus Y is equal to সাত আর X minus Y is equal to one. তাহলে কী হবে? এটা কাটাকাটি করে গেলে টু এক্স সমান সাত একে আট, এক্স is equal to আট বাই দুই, আর এক্স সমান কাটাকাটি করলে হয় চার, এক্স সমান চার, ঠিক আছে। এবারে এক্স প্লাস ওয়াই সমান সাত, এই পাঁচ নম্বর সমীকরণে পাঁচ নম্বর সমীকরণে এক্স সমান চার বসিয়ে পাই, বসিয়ে পাই, তাহলে এক্স প্লাস ওয়াই সমান সাত আর এক্সের মানটা চার প্লাস ওয়াই সমান সাত, আর ওয়াই সমান সাত মাইনাস চার, ওয়াই সমান চার আছে সাত মিলবে তিন দিতে। অতএব নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান এক্স সমান চার ওয়াই সমান তিন, এটা অ্যান্সার। এবারে এগারো নম্বরটা, এগারো নম্বর কোনটা? এই অঙ্কটা না তুলে নিই। কে আছে? X plus Y by five minus X minus Y by four is equal to সাত বাই কুড়ি। আরেকটা কি সমীকরণ? X plus Y by three minus X minus Y by four, না ফোর নয় টু, এটা থ্রি এটা টু, প্লাস পাঁচ বাই ছয় is equal to zero, এইটা আছে। তাহলে এইটা এক নম্বর সমীকরণ, এটা দু নম্বর সমীকরণ, তাই তো? আচ্ছা, এখানে ইন্টু একের তিন আর ইন্টু একের পাঁচ দিয়ে যদি গুণ করা হয় তাহলে কি হবে? তাহলে X plus three X plus Y X plus Y by তিন পাঁচে পনেরো আর minus X minus Y by তিন চারে বারো সমান সাত বাই তিন কুড়ি ষাট, এটা হলো। আর এইটা এক্স প্লাস ওয়াই বাই পনেরো মাইনাস এক্স মাইনাস ওয়াই বাই পাঁচ দুগুণে দশ আর প্লাস এটাকে সমান এইদিকে করে নিচ্ছি, সমান এইদিকে করলে কত হবে মাইনাস পাঁচ বাই পাঁচ ছয় তিরিশ, ঠিক আছে। তাহলে এইটা হলো তোমার তিন নম্বর সমীকরণ, এইটা চার নম্বর সমীকরণ। এদের যোগ বিয়োগ করলে কী হবে দেখো, কাটাকাটি যাবে না, তার জন্য সাইন চেঞ্জ করে দিলাম, ঠিক আছে। আচ্ছা এইটা এটা কেটে গেল, আর এইটা তাহলে X minus Y by ten minus X minus Y by বারো, এটা হলো। এখানে হচ্ছে যে হচ্ছে যে এটা আগে লিখি, পাঁচে তিরিশ মাইনাস এটা না দুটোই তো প্লাস ছিল, যেটা হোক লিখলেই হতো। আচ্ছা প্লাস সাত বাই ষাট, ঠিক আছে। আচ্ছা আর এখানে দশ আর বারো লসাগু যদি করি কত হয়, দশ আর বারো লসাগু করলে দুই পাঁচে দশ, দুই ছয় বারো, তাহলে পাঁচ দুগুণে দশ, ছয় দশে ষাট, ষাট লসাগু হবে। এখানে ষাট করলাম, ছ দশে ষাট, ছয় একে ছয়, এক্স মাইনাস ছয় ওয়াই, এখানে মাইনাস বারো, পাঁচ বারোয় ষাট, পাঁচ ফাইভ এক্স, আর এই মাইনাসে মাইনাস হবে প্লাস ফাইভ ওয়াই। এখানে তিরিশ আর ষাটের লসাগু কত হয় ষাট, তাহলে তিরিশ দুগুণে ষাট, পাঁচ দুগুণে দশ যুক্ত এক ষাটে ষাট, সাত একে সাত, এটা ঠিক আছে। ওর এখানে পাঁচ আছে ছয় মিলবে এক দিতে এক্স, এখানে পাঁচ আছে ছয় মিলবে এক দিতে ওয়াই বাই ষাট সমান এটা দশের সাতে সতেরো বাই ষাট, তাহলে নিচে দুটো ষাট আছে উড়িয়ে দিলাম, উড়িয়ে দিলে কি হবে এক্স মাইনাস ওয়াই সমান সতেরো। এটাকে আমি পাঁচ নম্বর সমীকরণ দিলাম। তাহলে এক নম্বর সমীকরণে এক নম্বর সমীকরণে এক্স মাইনাস ওয়াই সমান সতেরো বসিয়ে পাই, ঠিক আছে। এক নম্বর সমীকরণটা কী ছিল, X plus Y by five, এখানে লিখি X plus Y by five minus X minus Y by four is equal to সাত বাই কুড়ি। তাহলে এক্স মাইনাস ওয়াই সমান সতেরো, তো তাহলে এখানে সতেরোটা বসবে, অতএব X plus Y by five minus এক্সের মাইনাস ওয়াইয়ের জায়গায় কী বসবে সতেরো, সতেরো বাই চার সমান সাত বাই কুড়ি, or X minus Y by five plus Y by five সমান সাত বাই কুড়ি, মাইনাসটা হয়ে যাবে প্লাস সতেরো বাই চার, ঠিক আছে। Or X plus Y by five সমান এটা কুড়ি লসাগু, এই সাত প্লাস চার পাঁচে কুড়ি, পাঁচ সতেরো পঁচাশি, এক্স প্লাস ওয়াই সমান কি হবে না সাতে পাঁচে বারো দুই, হাতে রইল এক, আটে একে নয়, বিরানব্বই, এটা বাই পাঁচ আর এটা বাই কুড়ি। তাহলে পাঁচে আর কুড়িতে কাটাকাটি করলে হয় চার, তাহলে কী হবে or four X plus four Y is equal to four X plus four Y is equal to ninety two. এটাকে তো ছ নম্বর সমীকরণ ধরি। আচ্ছা, পাঁচ নম্বর সমীকরণ ছিল এক্স মাইনাস ওয়াই সমান সতেরো, ছ নম্বর সমীকরণে কি হলো ফোর এক্স মাইনাস এত সমান বিরানব্বই। তাহলে এইটাই ফোর একটা গুণ করে দিতে হবে এক নম্বর পাঁচ নম্বর সমীকরণে, এইটা গুণিত আমি একটা ফোর গুণ করে দিই, আর এখানে কিছু গুণ করবো না ওয়ান। তাহলে কি দাঁড়ায় দেখি সমীকরণগুলো, Four X minus four Y সমান কত বেরিয়েছে দেখি, সতেরো না সতেরো, চার সতেরো আটষট্টি, এটা বেরালো। আর নিচেরটা তাহলে কি ছিল four X minus four X plus four Y সমান ninety two, four X plus four Y সমান নাইনটি টু, এইটা ছিল, ঠিক আছে। তাহলে এখানে এই এটা এটা কেটে দিই, এটা তাহলে চারে চার এইট এক্স, এই দুটো যোগ করলে আটে দুই দশের শূন্য, হাতে রইল এক, নয়কে দশে ছয় ষোলো, আর এক্স সমান কি একশো ষাট বাই আট, আট দুগুণে ষোলো শূন্য, আর এক্স সমান কি কুড়ি, এক্স সমান কুড়ি বাড়ানো। পাঁচ নম্বর সমীকরণে এক্স সমান কুড়ি বসিয়ে পাই, তা কী হলো এক্স মাইনাস ওয়াই সমান কি সতেরো, আর এক্সের মানটা কত কুড়ি, কুড়ি মাইনাস ওয়াই সমান সতেরো, অর মাইনাস ওয়াই সমান এখানে সতেরো মাইনাস কুড়ি, অর মাইনাস ওয়াই সমান সতেরো মাইনাস কুড়ি মানে সাত আছে দশ মিলে তিন দিতে হাতে রইল এক, অত অর ওয়াই সমান তিন, তাহলে বেরিয়ে গেল। অতএব নির্ণেয় নির্ণেয় সমাধান সমাধান এক্স সমান কত বেরালো, এক্স সমান কুড়ি আর ওয়াই সমান তিন, এটা অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা, এবারে দশেরটা হলো কতটা হলো এগারোটা না, দশ হলো এগারো হলো, এবারে বারোটা। শেষ অঙ্ক তো শেষ হয়ে আসছে, এই জন্য একটু কঠিন কঠিন অঙ্ক আছে। বারোটা এক্স আই আই কি আছে? এক্স প্লাস ওয়াই সমান এ প্লাস বি, আর এটা হচ্ছে A X minus B Y সমান A square minus B square. অঙ্কটা তুলে নিয়েছি, তুলে বইটাকে সরিয়ে দিই। এটা একটা এক নম্বর সমীকরণ, এটা হচ্ছে দু নম্বর সমীকরণ। আচ্ছা দেখা যাক কিছু হাঁটানো যায়, একে এ দিয়ে গুণ করে বা বি দিয়ে গুণ করে এ করতে পারি। একে বি দিয়ে গুণ করি, ইন্টু বি, এটা ইন্টু ওয়ান। তাহলে বি দিয়ে যদি গুণ করি, আগে লিখে নিই, এক নম্বর সমীকরণকে বি এবং দু নম্বর সমীকরণকে সমীকরণকে এক দিয়ে গুণ করে পাই। হুম তাহলে বি দিয়ে যদি গুণ করি কী হবে? B X plus B Y সমান B into A plus B, এটা। আর এক দিয়ে এ দিয়ে গুণ, ওয়ান দিয়ে গুণ করলে কি হয়? A X minus B Y সমান A square minus B square, এটা। তাহলে কাটাকাটি করো, এটা এটা কেটে যাবে, তাহলে এটা কি হবে? এক্স ইন্টু বি প্লাস, না এরকম করবো আগে ইয়ে করে দিই, A X plus B X, এটা সমান, এটা কি হবে? B into A plus B, এখানে প্লাস, আর এটা হবে A square minus B square, ঠিক আছে। আর এখান থেকে আমি যদি এক্স কমন নিই তাহলে কি পড়ে থাকবে? এ প্লাস বি সমান, এটা কি হলো না B into A plus B plus, এটাকে যদি ভাঙা হয় সূত্রে A plus B into A minus B, এটা A square minus B square, এর সূত্রটা আমরা জানি কি A plus B into A minus B. আমি এই সূত্রটাকে এখানে ভেঙে নিলাম। এবারে দেখো অর এক্স সমান কি হবে? B plus B into A plus B plus A plus B into A minus B, আর তখন এইটা কি হবে? এখানে বাই হয়ে এ প্লাস বি এ চলে আসবে, ঠিক আছে। অর এক্স সমান কি হবে? এখানে বি প্লাস এ, এখানেও B plus A, A plus B, B plus A একই ব্যাপার। তাহলে এই দুটো এখানে কমন নিয়ে নিলাম, তাহলে এ প্লাস বি যদি কমন নিয়ে নিই এখানে কি পড়ে থাকবে? বি, এখানে কি আছে? প্লাস, এখানে কি আছে? এ মাইনাস বি, এটা বাই কি হলো? এ প্লাস বি, ঠিক আছে। A plus B, A plus B কেটে দিলাম, আর এই লাইনটার মধ্যে দেখো মাইনাস বি প্লাস বি কেটে গেল, তাহলে কি পড়ে রইল? এক্স সমান এখানে কি পড়ে রইল? এ।
এক্স সমান এ হলো। এবারে দেখো এই এটা আমি এক নম্বর সমীকরণে বসিয়ে দিই। আচ্ছা, এক নম্বর সমীকরণে এক্স সমান এ বসিয়ে পাই বসিয়ে পাই তাহলে এক নম্বর সমীকরণটা কী ছিল? X plus Y, X plus Y সমান এ প্লাস বি। তাহলে এক্সের মানটা এ, এই এ প্লাস ওয়াই সমান এ প্লাস বি, আর ওয়াই সমান কী হবে? A plus B minus A, plus এটা এদিকে গিয়ে মাইনাস এ হয়ে গেল, মাইনাস এ প্লাস এ কেটে দিলাম, আর ওয়াই সমান কি হলো? বি। অতএব নির্ণেয় সমাধান নির্ণেয় সমাধান এক্স সমান এ ওয়াই সমান বি, এ এ এটা অ্যান্সার। ঠিক আছে, এবার তারপরেরটা। তো আজ এইখান পর্যন্তই থাক, বাকি অঙ্কগুলো আমি আবার পরের ভিডিওতে নিয়ে আসবো। তো তোমরা এতদূর পর্যন্ত ভালো করে প্র্যাকটিস করে নাও। চলো আজ ভিডিওটা এখানেই শেষ করছি, নমস্কার।